সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী বৈশাখী ক্লাবের পরিচালিত বাসন্তী দুর্গাপুজোর মিলন মেলা ঘুরিয়ে দেখাতে চলেছি এবং তার সঙ্গে আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে কতদিন চলবে এই মেলা এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা তাদের প্রতিমা দর্শন এবং মণ্ডপ তো আমি আপনাদেরকে দেখাবই এবং সম্পূর্ণ মেলাটা কিন্তু ঘুরিয়েও দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, ভিডিও শুরুতেই জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। বন্ধুরা, কল্যাণী বৈশাখী ক্লাবের এই বাসন্তী দুর্গাপুজোর মেলায় আসতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে Kalyani main station. Kalyani Simanta local, Shantipur local, Krishnanagar local, Ranaghat local, Gede, Lalgola বিভিন্ন ট্রেন কিন্তু কল্যাণীতে আসে। সেই সকল ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। কল্যাণী মেন স্টেশনের ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে উঠে পড়ুন একটি সগুনাগামী অটো অথবা ম্যাজিক গাড়িতে। সেখানে উঠে আপনারা বলুন আপনারা যেতে চান জয়দেববাটির খেলার মাঠে, তাহলেই কিন্তু আপনাকে এই মেলা প্রাঙ্গণে নামিয়ে দেবে। বন্ধুরা, এই মেলা কিন্তু এপ্রিলের তিন তারিখে শুরু হয়েছে আর তিন তারিখ থেকে কিন্তু নয় তারিখ পর্যন্ত এই মেলা চলবে। আর প্রতিদিনই কিন্তু বন্ধুরা এই মেলায় থাকবে কিছু না কিছু বিশেষ অনুষ্ঠান। তিন এপ্রিল থেকে এপ্রিলের নয় তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো যেই মেলা সেই মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন তাদের এখানে যেই মঞ্চ করা হয়েছে কত সুন্দর, বেশ ভালো আলোকসজ্জাও করেছে তারা, খুব সুন্দর লাইটিংও করেছে। আর মেলাতে কিন্তু বন্ধুরা ভালোই ভিড় রয়েছে আজকে। দেখে নিন তাদের এই বছরের যে স্টেজ। মেলা চলাকালীন প্রতিদিনই কোনো না কোনো কিন্তু শিল্পীরা এসে এখানে তাদের অনুষ্ঠান করেন। প্রতি বছরই বৈশাখী ক্লাব প্রচুর জাঁকজমকের সঙ্গে এই মেলা কিন্তু আয়োজন করে থাকে। আর এই বছর কিন্তু তাদের উনিশতম বর্ষ। এই উনিশতম বর্ষে তাদের কিন্তু মেলা আরও বড় এবং সুন্দর করে সেজে উঠেছে। রয়েছে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন দোলনা।
ছোটদের জন্য তো দোলনা রয়েইছে, তার সঙ্গে রয়েছে খুব সুন্দর একটি মেলা। মেলাতে রয়েছে বিভিন্ন রকম দোকান, রকমারি সামগ্রীর দোকান এবং রয়েছে প্রচুর প্রচুর মুখরোচক খাবারের দোকান। রয়েছে সুস্বাদু আচারের দোকানও কিন্তু এখানে। এই দোকানে টক, ঝাল, মিষ্টি বিভিন্ন আচার আপনারা পাবেন। তার সঙ্গে আরও বিভিন্ন দোকান কিন্তু রয়েছে, বিভিন্ন খাবারের দোকান রয়েছে, ফুচকা থেকে শুরু করে ঘুগনি ইত্যাদি বিভিন্ন দোকান কিন্তু রয়েছে। আর এবার চলুন ধীরে ধীরে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং আপনাদেরকে প্রতিমা দর্শনটাও করিয়ে দিই। মণ্ডপে যাওয়ার আগে দেখুন এখানে কিন্তু একজন এই পুতুল সেজে সব বাচ্চাদের সঙ্গে আনন্দ করছে, দেখুন। আর এবার চলুন আমরা তাদের মণ্ডপের ভেতর প্রবেশ করি। সাধারণের মধ্যে খুব সুন্দর কিন্তু তারা তাদের এই মণ্ডপটা করেছে। প্রতি বছরে কিন্তু তাদের প্রতিমা দেখার মতন হয়। মণ্ডপের ভেতরেও কিন্তু খুব সুন্দর করে তারা সাজিয়েছেন মণ্ডপের ভেতরটাকে। সুন্দর আলোকসজ্জা আপনারা দেখতে পারবেন মণ্ডপের ভেতরেও। তাদের মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর। এই মনোমুগ্ধকর প্রতিমা কিন্তু আপনারা এখানে দর্শন করতে পারবেন। মায়ের এই বাসন্তী দুর্গা রূপ তারা কত সুন্দর করে এই প্রতিমার মাধ্যমে তুলে ধরেছে, একবার দেখুন। সত্যি মা বাসন্তী বা মা বাসন্তী দুর্গার এই মূর্তিটি কিন্তু খুবই সুন্দর। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য কিন্তু এ পর্যন্তই। টাটা, বাই বাই, নমস্কার, জয় মা বাসন্তী দুর্গা।